এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বুধবার ন্যাশনাল গার্লস চাইল্ড ডে পালিত হলো বারুইপুরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থানা অন্তর্গত বারুইপুর ফুলতলা তিন নম্বর গেটে পাশে সমাজ উন্নয়ন কেন্দ্রের অফিসে পালিত হলো গার্লস চাইল্ড ডে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ উন্নয়ন কেন্দ্রের কর্ণধার কল্লোল ঘোষ, অ্যাডভোকেট অর্চনা মণ্ডল ঘোষ, কেরিয়ার গাইডেন্সের জয়শঙ্কর আর এন টেগোর হাসপাতালের সাতজন নার্স ট্রেনিং ছাত্রী, আইসিডিএসে পনেরো জন মহিলা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এখানে আলোচনা হয় মূলত আগামী দিনের মহিলারা নিজেদের এই সুন্দর সমাজে কিভাবে নিয়ে যেতে পারে, সেই সঙ্গে শরীর, মন, স্বাস্থ্য, শিক্ষা দীক্ষা কিভাবে সমাজে নিজেদেরকে নিয়ে যেতে পারবে তারই সচেতনমূলক অনুষ্ঠান হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে বক্তারা কি বললেন তা শুনুন। শোনার আগে ছোট্ট একটি বিজ্ঞাপনের বিরতি, কেউ কোথাও যাবে না, এক্ষুনি ফিরে আসছি। পীরখালি পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন, বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনায় দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এম বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
কি অনুষ্ঠান ছিল?
এখানে সমাজ উন্নয়ন কেন্দ্রে ফুলতলাতে একটা দারুণ অনুষ্ঠান ছিল। আমরা একটা অ্যাওয়ারনেসের জন্য এসেছি। যিনি পুরোপুরি আমাদের এখানকার সেক্রেটারি কল্লোল ঘোষ, উনি আমাদের এনেছেন এবং আমরা সেই সুযোগটা পেয়েছি, খুবই ভালো লাগলো। কয়েকজন মিলে এই বাচ্চা বাচ্চা মেয়েদের আমরা অ্যাওয়ারনেস দিতে পেরেছি, যারা যারা জীবনে সুন্দরভাবে নিয়ে যেতে পারবে বাকি জীবনটা, এবং শিক্ষা দীক্ষা সততা সব মিলিয়ে সুন্দর পরবর্তীকালে একটা নতুন সমাজের সৃষ্টি করবে। যেহেতু আজকে ন্যাশনাল গার্ল চাইল্ড ডে এবং এখানে আর এন ট্যাগোর থেকে আরও ষাটজন আমাদের নার্সিং ট্রেনিংয়ের স্টুডেন্ট এসেছিলেন, আর ওর সাথে আইসিডিএসেরও কিছু মা বোনেরা এসেছিলেন এবং ওদেরকে আমরা এই সুন্দর অ্যাওয়ারনেস দিয়ে খুব খুশি হয়েছি এবং কল্যাণ কল্লোলবাবুকে অনেক অনেক ধন্যবাদ।
মূলত আজকের কি নিয়ে আলোচনা হলো?
মূলত আলোচনা হলো কিভাবে সুন্দরভাবে একটা জীবন বাচ্চা বাচ্চা মেয়েগুলো তৈরি করতে পারে এবং তাদের মনোবল, শারীরিক বল এবং সব দিক দিয়ে তাদের সচেতনতা, তাদের কিভাবে নিজের পথে এগিয়ে চলা, সুন্দরভাবে নতুনভাবে জীবনকে তৈরি করা, আর তাদের উন্নতি আশা করি আমরা আরও অনেক উন্নতি হোক এবং তারা সুন্দরভাবে জীবনটাকে এগিয়ে নিয়ে যাক।
আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট অর্চনা ঘোষ মণ্ডল। আমি যোগা এবং মেডিটেশন নিয়েও আমি ওদেরকে অ্যাওয়ারনেস দিলাম এবং কিছুটা হয়তো দিতে পেরেছি, জানি না কতটা, কিন্তু।
কি অনুষ্ঠান হলো?
নমস্কার। আজকে ন্যাশনাল গার্ল চাইল্ডস ডে, খুবই গুরুত্বপূর্ণ দিন। আর সমাজ উন্নয়ন কেন্দ্র বারুইপুরে, এখানে ফুলতলাতে সমাজের উন্নয়ন করতে গেলে তো গার্ল চাইল্ড খুবই জরুরি। এটা নিয়েই আজকে একটা অনুষ্ঠান হলো, যেখানে আর এন ট্যাগোর নার্সিং কলেজ থেকে কিছু ষাটজন নার্স ছাত্রী ওরা এসেছিল এবং পনেরো জন আইসিডিএস ওয়ার্কার যারা এখানে মারা এখানে যারা কাজ করে এরাও এসেছিল।
মূলত এখানে কি নিয়ে আলোচনাটা হলো?
হ্যাঁ, আজকে যে আলোচনাগুলো মানে খুব ইন্টেন্স বলবো, একটা হচ্ছে গার্ল চাইল্ড নিয়ে এবং তাদের যে কত ইম্পর্টেন্ট একটা সমাজের জন্য একটা ইম্পর্টেন্ট কাজ করেন এবং তাদের কতটা দরকার এবং তারা কিভাবে গড়ে তুলবে নিজেকে, সেই জিনিস নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা মানে বিভিন্ন কর্মক্ষেত্র থেকে এলো, কেউ সরকার থেকে, কেউ ইন্স্যুরেন্স থেকে, কেউ শিক্ষা জগৎ থেকে, কেউ ল জগৎ থেকে এবং তাদের এবং হেলথ জগৎ থেকে এবং বিভিন্নভাবে তাদেরকে একটা অন্যান্য দিক দেখালো যাতে ওরা একটা অ্যাওয়ারনেস হয়। এবং আজকে একটা সত্যি মানে খুব মূল্যবান দিন এবং এত মানে সত্তর আশি জন মহিলাদের নিয়ে কাজ করে তাদের সাথেও একটা আইডিয়া করা গেল যে ওদের মাথায় কি চলছে, এটা নিয়ে আজকে কাজ হলো।
আপনার নাম?
আমার নাম জয়শঙ্কর, আমি ক্যারিয়ার গাইডেন্স করি মূলত।